অনূর্ধ্ব কুড়ি বছর বালক ও বালিকা বিভাগের রাজ্যভিত্তিক জুনিয়র কাবাডি চ্যাম্পিয়নশিপ মঙ্গলবার থেকে মাতাবাড়িতে শুরু হয়েছে। তিন দিনব্যাপী আসরের উদ্বোধন করেন অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়। উপস্থিত ছিলেন বিধায়ক অভিষেক দেবরায়, মাতাবাড়ি পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন শিল্পী দাস, ত্রিপুরা অলিম্পিক অ্যাসোসিয়েশনের চেয়ারম্যান রতন সাহা, সম্পাদক সুজিত রায় সহ প্রমুখ। এদিন ত্রিপুরার আট জেলা থেকে কাবাডি খেলায় অংশ নেন বালক ও বালিকা বিভাগ। উদ্বোধনী অনুষ্ঠানে ভাষণ রাখতে গিয়ে অর্থমন্ত্রী শ্রী রায় বলেন, গোমতী জেলার উদয়পুর মহকুমায় প্রথম অনুষ্ঠিত হচ্ছে মাতাবাড়ি প্রাঙ্গণে। তিনি বলেন, ভারতের পার্শ্ববর্তী দেশ পাকিস্তান ও বাংলাদেশ আরও কয়েকটি দেশে প্রচলন ছিল এই খেলার। বিশেষ করে বাংলাদেশে এই খেলার প্রচলন সবথেকে বেশি। বর্তমানে এশিয়ার বিভিন্ন দেশে এই কাবাডি খেলা শুরু হয়েছিল জাঁকজমকপূর্ণভাবে। বাংলাদেশ এই খেলা জাতীয় খেলা হিসেবে স্বীকৃতি পেয়েছে। সে সাথে পশ্চিমবঙ্গে এই খেলার প্রচলন সবথেকে বেশি।
শুধুমাত্র আমাদের এই দেশে নয়, এখন এখানে এই বেশ কয়েকটি পার্শ্ববর্তী দেশও, সেখানে বাংলাদেশ, পাকিস্তান থেকে শুরু করে কয়েকটা দেশও এই কাবাডি খেলার প্রচলন ছিল। বাংলাদেশে তো বিশেষভাবে ছিল, এবং বর্তমানে এশিয়ার বিভিন্ন দেশে এই কাবাডি খেলা সমস্ত শুরু হয়েছে খুব জাঁকজমকপূর্ণভাবে, সেখানে এই খেলা সেখানে হয়। তো স্বাভাবিকভাবেই বাংলাদেশের জাতীয় খেলা হিসাবে সেখানে স্বীকৃতি পেয়েছে বাংলাদেশে। আমরা ভারতবর্ষে তার যথেষ্ট গুরুত্ব দিয়ে সেটা হয়েছে। পশ্চিমবঙ্গের এই কাবাডি খেলার যথেষ্ট এটা প্রচলন আছে। বাংলাদেশে যখন কাবাডি খেলা আমরা এখানে বলি, সেটাকে আরেকটা নাম কি ছিল, হাডুডু, সেটা হিসাবে সকলে জানতো। তো যাই হোক, এখানে এই বিশেষ করে গোমতী জেলাতে এবং এই উদয়পুর সাবডিভিশনে মাতারবাড়িতে এই খেলার state level junior kabaddi championship হচ্ছে, এটা স্বাভাবিকভাবেই, এবং তাও মাতা ত্রিপুরেশ্বরী মন্দিরের প্রাঙ্গণে প্রায় তার অনেক বেশি অগ্রগতি হোক, এই খেলা রাজ্যের একটি গুরুত্বপূর্ণ একটা, যাতে এটা নিতে পারে, স্বাভাবিক এটা থাকবে। আজকে এখানে আমি দেখেছি আমার এক আমাদের এক বন্ধু আমাকে দিয়েছিল এটা সম্পর্কে একটা আইডিয়া, যদিও এটার অতীত সম্পর্কে আমার এত জানা ছিল না, তার থেকে জানতে পেরেছি, যদিও এটা সঠিক কি নাই তার কোথাও প্রকৃত তথ্য নেই, তবু বলতে হয়, কারণ এখানে বলেছিল সমস্ত খেলাটা বহু আগের থেকে এটা হতো, এবং বিশেষ করে যাদব বংশে তার মধ্যে খেলার এটা এটার মধ্যে একটা প্রচলন ছিল, এবং স্বাভাবিকভাবে যাদব বংশ বলার পর এটা নামযুক্ত এমন এক ব্যক্তি, মহান ব্যক্তি যিনি ঈশ্বর আমরা ভগবান ভাবে দেখি, শ্রীকৃষ্ণর নাম এখানে চলে আসে। শ্রীকৃষ্ণ ওই সময় সেখানে তার সখাদের সঙ্গে এই কাবাডি খেলাতে যুক্ত ছিল, এটাও সিংহ ছিল। তাহলে আপনারা বুঝতে হবে যে খেলার একটা মাহাত্ম্য শুধু আজকে শুরু হয়নি, এটা বহু প্রাচীন সময় থেকে হয়েছে এবং তা আজকে ধীরে ধীরে এটা ক্রমান্বয়ে অগ্রগতির দিকে যাচ্ছে। শুধু দেশ নয়, কয়েকটা দেশ নয়, এশিয়ার বিভিন্ন দেশকে এসব যুক্ত হচ্ছে, আন্তর্জাতিক স্তরেও সেটা আলোচনা হচ্ছে। তা আমি আজকে আপনাদের অগ্রিম ভবিষ্যৎ এবং যারাই খেলাধুলাতে জয়ী হবে যাবে, এবং এখানে যারা আমাদের কর্ণধাররা আছেন অবশ্যই তারা এটা থাকবে যেখানকে যে আজকে চ্যাম্পিয়ন হবে জুনিয়র কাবাডি থেকে, এবং নেক্সট পার্ট, নেক্সট স্টেপ নিশ্চয় নর্থ ইস্ট হোক কিংবা ভারতবর্ষের বিভিন্ন কম্পিটিশনের মধ্যে বা এরপরে কিভাবে হবে যাতে এই রাজ্যেরও এই খেলোয়াড়রা সেখানে যুক্ত হতে পারে, এটা নিশ্চয়ই আপনারা দেখবেন, এটা আমাদের আবেদন থাকবে। এবং আমি সকলকে।